নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। দেশের অন্যতম প্রাচীন ডিটেকটিভ অর্থাৎ গোয়েন্দা সংস্থা কলকাতা ডিটেকটিভ ডিপার্টমেন্ট আজ থেকে প্রায় একশো ছাপ্পান্ন বছর আগে তৈরি হয়েছিল কলকাতা ডিটেকটিভ ডিপার্টমেন্ট। কিন্তু কেন তৈরি হয়েছিল, কিভাবে তৈরি হয়েছিল, সেই সমস্ত ইতিহাস আমি এই ভিডিওতে সবিস্তারে আপনাদের সামনে তুলে ধরব এবং আশা করব আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে নিয়মিত রাত আটটার সময় আমাদের এইরকম অজানা সত্যি ঘটনার ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন সময় নষ্ট না করে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই যে কলকাতা ডিটেকটিভ ডিপার্টমেন্ট, যাকে আমরা শর্ট ফর্মে বলি ডিডি ডিপার্টমেন্ট, সেটি কিভাবে এবং কবে কেন তৈরি হয়েছিল তার সবিস্তার ইতিহাস। ইংরেজ আমলে একটা সময় দেশের রাজধানী ছিল কলকাতা। ব্রিটিশদের হাতে তৈরি করা কলকাতা পুলিশের সুনামও ছিল যথেষ্ট। বহু জটিল তদন্তের জোট ছাড়াতে গিয়ে বুদ্ধিমত্তার ছাপ রেখেছেন কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের দুঁদে অফিসাররা। কার্যত গোয়েন্দা বিভাগ বা ডিটেকটিভ ডিপার্টমেন্টের সাফল্যের ফসল হিসেবেই Scotland Yard of the East একসময় তকমা পায় কলকাতা পুলিশ। কিন্তু কিভাবে ও কেন এই ডিটেকটিভ ডিপার্টমেন্ট গড়ে তোলা হয়েছিল তার ইতিহাস আমি আপনাদের তুলে ধরছি। দেহটা পড়েছিল মধ্যরাতের কলকাতার রাস্তায়। সুন্দরী, অল্প বয়সী, নিঃসন্দেহে মৃতা। গলার গভীর ক্ষতচিহ্ন দেখা যাচ্ছিল প্রায় এ প্রান্ত থেকে ও প্রান্ত। দিনটা ছিল পয়লা এপ্রিল আঠেরোশো আটষট্টি সাল। রাতে নিয়মমাফিক টহলের সময় দেহ আবিষ্কার করলেন এক কনস্টেবল, আমহার্স্ট স্ট্রিট থানা থেকে মাত্র কয়েক মিনিট দূরত্বে। এবং যুবতী যেভাবে পড়েছিলে তাতে বোঝা যাচ্ছিল মৃত্যুর কয়েক মুহূর্ত আগে পর্যন্ত সচল ছিলেন তিনি, সম্ভবত পালানোর চেষ্টা করছিলেন হত্যাকারীর কাছ থেকে। এত বিশদে যাওয়ার উদ্দেশ্য এই মৃত্যুকে যথাযথ গুরুত্ব দেওয়া, কারণ এই রহস্য মৃত্যুর ফলেই কলকাতায় গড়ে ওঠে ভারতের সর্বোত্তম এবং প্রাচীনতম গোয়েন্দা বিভাগ কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট। ওই একটি খুন যে কি প্রবল প্রভাব ফেলেছিল তৎকালীন কলকাতাবাসীর মনে তা বলে বোঝানো যায় না।
এমন নয় যে এর আগে খুন দেখেনি এই শহর, তবে সেগুলির অধিকাংশ হয় নেশার ঝোঁকে বচসা থেকে খুন, অথবা দুই গুন্ডা বাহিনীর রেষারেষির ফলে খুন, অথবা কালে ভদ্রে রাজনৈতিক কারণে খুন। কিন্তু থানা থেকে স্রেফ কয়েকশো গজ দূরে এক সুন্দরী সুবেশা যুবতীর এমন ভয়াবহ মৃত্যু কাঁপিয়ে দিয়েছিল কলকাতার অন্তঃস্থল। ছাপোষা গৃহস্থের বাড়ি হোক বা ধনীর প্রাসাদ, খবরের কাগজে সম্পাদকীয় হোক বা বাজারের অলিগলি, এই খুন ছাড়া উত্তেজিত ক্রুদ্ধ আলোচনার কোনো বিষয়ই যেন আর রইল না। ক্রোধের নিশানা মূলত ব্রিটিশ সরকারের পুলিশ, কারণ একটাই, ঘটনার এক সপ্তাহ পরে যুবতীর পরিচয় জোগাড় করতে ব্যর্থ আমহার্স্ট স্ট্রিট থানা। শহরের সব বড় কাগজে তার ছবি ছাপানো সত্ত্বেও সংবাদ মাধ্যম এবং আমজনতার প্রবল সমালোচনা, সঙ্গে কলকাতার পুলিশি ব্যবস্থা ও শহরবাসীর সুরক্ষা সম্পর্কে ক্রমাগত সন্দেহ প্রকাশের ফলে অবশেষে ধৈর্য হারালেন তৎকালীন নগরপাল স্যার স্টুয়ার্ট সান্ডার্স হগ, যার নামাঙ্কিত হগ মার্কেট, যেটা আমাদের নিউ মার্কেট বলে আমরা জানি। অধস্তন অফিসারকে লেখা একটি চিঠিতে ফেটে পড়ল তার উষ্মা এবং ক্ষোভ। তবে যতই উষ্মা থাকুক না কেন, থানার দৈনন্দিন কাজকর্মের পাশাপাশি ওই ধরনের বিশেষ অপরাধের সমাধান যে সহজ নয় সে কথা দ্রুত বুঝতে পেরেছিলেন হক সাহেব। এও বুঝেছিলেন যে এই খুনের কিনারা না হলে শুধু যে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠবে তা নয়, সমগ্র পুলিশি ব্যবস্থা নিয়েই সন্দেহ দেখা দেওয়ার সম্ভাবনা আপামর শহরবাসীর মনে। স্পষ্ট হয়ে যাচ্ছিল থানার চৌহদ্দির বাইরে বেরিয়ে খুঁজতে হবে সমাধান। এমন একটি প্রক্রিয়া চালু করতে হবে যা থানা নির্ভর নয়, জটিল এবং ব্যতিক্রমী অপরাধের মোকাবিলা চায় এক ভিন্ন রকমের তদন্তকারী। এমন অন্তত একজনের নাম ইতিমধ্যেই ভেবে ফেলেছিলেন হক, ইন্সপেক্টর রিচার্ড রিড। সদ্য তিরিশ পেরোনোর এই অফিসারের কথা উপরমহলের কানে পৌঁছেছিল অনেক আগেই। চটপটে, বুদ্ধিমান, তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তিসম্পন্ন অত্যন্ত পরিশ্রমী যুবক ছিলেন এই রিচার্ড। লম্বা চওড়া চেহারাটা দেখলেই যেন ভরসা লাগত মানুষের মনে। তদন্ত নেমেই ভরসা আরও বাড়িয়ে দেন রিড। অচিরেই আবিষ্কার করে ফেলেন যে মৃতার নাম রোজ ব্রাউন, জন্মসূত্রে তিনি অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন। শুধু তাই নয়, কিভাবে খুন হয়েছেন রোজ এবং সন্দেহভাজনের তালিকায় কে কে থাকতে পারে তাও ঠিক করে ফেলেন রিড।
মামলার সমাধান কিভাবে করবেন তিনি এবং কিভাবে গ্রেপ্তার করা হয়েছিল ওই হত্যাকারী, সেই কাহিনী অন্য একদিন আপনাদেরকে অবশ্যই বলবো। তবে এটুকু বলা প্রয়োজন যে ওই সাফল্যের কারণে প্রায় রাতারাতি বিখ্যাত হয়ে যান রিচার্ড রিড এবং অভিষেক হয় কলকাতার প্রথম পুলিশ গোয়েন্দার এবং বিশেষ কিছু অপরাধের সমাধানে যে বিশেষ বিভাগের প্রয়োজন সেই ধারণা দৃঢ়তর হয় হক সাহেবের মনে। রোজ ব্রাউন হত্যার মাস ছয়েক পরে আঠাশে নভেম্বর আঠেরোশো আটষট্টি সালে জারি হওয়া নগরপালের স্বাক্ষরবাহী একশো উনপঞ্চাশ নম্বর সার্কুলারের মাধ্যমে জানানো হয় কলকাতা পুলিশে যোগ করা হলো এক বিশেষ ধরনের ডিটেকটিভ ফোর্স, ভারতে যা ছিল সর্বপ্রথম। নতুন এই শাখার দায়িত্বে সুপারিনটেন্ডেন্ট হিসেবে থাকবেন এ ইউনান, সহকারী হিসেবে থাকবেন first class inspector R Lamb, এছাড়াও অধস্তন কর্মী হিসেবে থাকবেন চারজন দারোগা, দশজন হেড কনস্টেবল, দশজন সেকেন্ড গ্রেড কনস্টেবল এবং দশজন থার্ড গ্রেড কনস্টেবল। জমি তৈরি হয়েছিল আগেই। উনিশ শতকের প্রথমার্ধে বাংলা জুড়ে ঠগি এবং ডাকাতি দমনের প্রয়াস করতে গিয়ে ব্রিটিশ কর্তারা বুঝতে পেরেছিলেন কনস্টেবল হিসাবে তাদের মতে ক্ষীণজীবী বাঙালি তেমন কাজের না হলেও গোয়েন্দাগিরির কাজে বিলক্ষণ তারা পটু। এই আবিষ্কারের কৃতিত্ব কিছুটা নিতে পারেন উইলিয়াম স্লিম্যান, যিনি আঠেরোশো আঠাশ থেকে আঠেরোশো পঁয়ত্রিশের মধ্যে ভার নিয়েছিলেন। থাগি অ্যান্ড ডাকাইটি ডিপার্টমেন্ট, অর্থাৎ ঠগি এবং ডাকাতি বিভাগের কাজে নেমে স্লিম্যান বুঝেছিলেন ডাকাত এবং ঠগিদের ওপর অষ্টপ্রহর নজর রাখতে হলে চাই তাদেরই আশেপাশের বসবাসকারী স্থানীয় মানুষ, যাদের মাইনে দিয়ে ইনফরমার হিসাবে বহল করা যাবে পুলিশের তরফে। এই ইনফরমার সম্প্রদায়কে মূলত দুভাগে ভাগ করেছিল ব্রিটিশ পুলিশ। এক, সেই সব ডাকাত যারা ধরা পড়ে রাজসাক্ষী হয়ে যায় এবং জেল থেকে ছাড়া পায় এই শর্তে যে তাদের ভূতপূর্ব দল এবং দলের সদস্যদের সম্পর্কে নিয়মিত খবর পাচার করবে পুলিশকে। আর দ্বিতীয়টি ছিল ভিন্ন এলাকায় বসবাসকারী শিক্ষিত বাঙালি তরুণ, যারা গোয়েন্দা হিসাবে পুলিশে যোগ দিতে ইচ্ছুক। এই শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিদের অনেকেই পরবর্তীকালে দারোগা পদে উন্নীত হন, যার ফলে সমাজ প্রভূত সম্মানও অর্জন করেন তারা। সম্মান আসে ইউরোপের ওপরওয়ালাদের কাছ থেকেও। মুন্সি বাকাউল্লাহ, নবকৃষ্ণ ঘোষ বা বৈদ্যনাথ মুখোপাধ্যায়ের মতন দারোগাদের নাম ফিরতে থাকে লোকমুখে। পুলিশ রিপোর্টে ফলাও করে প্রকাশিত হয় তাদের কৃতিত্বের নমুনা। Annual report of the police the town of Calcutta আঠেরোশো বাহাত্তরে হক সাহেব লেখেন, performances by Bengal officers quite equal to those of which we read in any part of the world. গোয়েন্দাগিরিতে তাদের সাফল্যের স্বীকৃতিস্বরূপ এই বাঙালি অফিসারদের রায়বাহাদুর জাতীয় উপাধিও প্রদান করে ব্রিটিশ সরকার।
অবশ্য ওই দারোগাদের মধ্যে সম্ভবত সর্বোচ্চ খ্যাতি লাভ করেছিলেন প্রিয়নাথ মুখোপাধ্যায়, যিনি আঠেরোশো পঁয়ত্রিশ থেকে উনিশশো সাত এই ছিল তার জীবনকাল, যার দারোগা দপ্তর শীর্ষক স্মৃতিকথা আজও বই আকারে পাওয়া যায় সহজেই। গোয়েন্দা বিভাগের পত্তনের পাশাপাশি আরও একটি কাজ করেন হক। তিনি প্রথমবার স্পেশাল রিপোর্ট কেস হিসাবে চিহ্নিত করেন খুন, অপরাধমূলক হত্যা, ডাকাতি এবং গুরুতর আঘাতকে। আঠেরোশো তিয়াত্তর সালে তার ডিটেকটিভ ফোর্সের পুনর্গঠন করেন তিনি, যার ফলে কিঞ্চিত কমানো হয় কর্মী সংখ্যা। সমগ্র বিভাগের পরিচালনার দায়িত্ব নেন তিনি নিজেই। তবে বিভাগীয় প্রধান হিসেবে আসন গ্রহণ করেন খোদ রিচার্ড রিড, যিনি তখনও ইন্সপেক্টর পদেই আসীন, যদিও চাকরি থেকে অবসর নেন সুপারিনটেন্ডেন্ট হিসেবে। পরবর্তীকালে কলকাতায় নিজের গোয়েন্দা জীবন নিয়ে একটি বই লেখেন Reid, every man his own detective নাম দিয়ে। বইটির প্রধান উদ্দেশ্য ছিল পরবর্তী প্রজন্মের গোয়েন্দাদের শিক্ষা প্রদান করা। যদিও সাধারণ পাঠকের কাছেও রিডের কাহিনী সম্ভার কিছু কম মনোগ্রাহী নয়। স্টুয়ার্ট হগের পর সাময়িকভাবে কিছুদিনের জন্য নগরপালের দায়িত্বে ফেরেন কলকাতার প্রথম নগরপাল স্যার সামুয়েল ওয়াওহোপ। বৈজ্ঞানিক প্রথায় বিশ্বাসী ওয়াওহোপের উৎসাহে গোয়েন্দাগিরিতে উল্লেখযোগ্য সাফল্য পেতে থাকেন রিড, শ্রীনাথ পাল এবং কালীনাথ বসুর মতন গোয়েন্দারা। ফলত ভারতের নানান প্রান্তে ছড়িয়ে পড়তে থাকে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের সুনাম। ডাক পড়তে থাকে বিভিন্ন জটিল সমস্যার সমাধানে। উদাহরণস্বরূপ বলা যায়, আঠেরোশো পঁচাত্তর সালে নিখুঁত তদন্তের জোরে চুরি যাওয়া গহনা উদ্ধার এবং চোরেদের গ্রেপ্তারির জন্য ট্রাভাঙ্করের মহারাজের কাছ থেকে দু হাজার টাকা পুরস্কার পান কালীনাথ। শতাব্দীর প্রায় শেষ পর্যন্ত গোয়েন্দা বিভাগের রাজ ছিল ব্রিটিশদের হাতেই। তবে আঠেরোশো আটানব্বই সালে প্রথম ভারতীয় বিভাগীয় প্রধান হিসাবে মনোনীত হন যোগেন্দ্রচন্দ্র মিত্র, তারপর কৃষ্ণচন্দ্র ব্যানার্জি, যিনি এই পদে থাকেন বছর তিনেক। তবে এরপরই বাংলায় দাবানলের মতন ছড়িয়ে পড়ে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লব। শুরু হয় বাংলার অগ্নিযুগ। এই আবহে ভারতীয়দের হাতে গোয়েন্দা বিভাগের ভার দিতে নারাজ ব্রিটিশ সরকার ফিরে যায় পুরনো নিয়মে। বিভাগের প্রধান হয়ে বসলেন এম বি এলিস। উনিশশো পাঁচ থেকে উনিশশো তিরিশ এর মধ্যেই স্বাভাবিকভাবেই সশস্ত্র স্বদেশী আন্দোলনের প্রাণকেন্দ্র হয়ে ওঠে কলকাতা। ব্রিটিশ শাসক গোষ্ঠীর চোখে জন্ম নেয় এক নতুন ধরনের অপরাধ। সশস্ত্র বিপ্লবীদের ঠিক সাধারণ খুনি বা ডাকাতের দলে ফেলা যায় না, অথচ তারা যে ব্রিটিশ সরকারের চোখে অপরাধী তা নিয়েও সন্দেহের অবকাশ ছিল না। এই অপরাধের মোকাবিলা স্রেফ গোয়েন্দা বিভাগের কর্ম নয়, মনস্থ করলেন কর্তারা। বিশেষ অপরাধ দমনের স্বার্থে জন্ম নিল ডিটেকটিভ ডিপার্টমেন্টেরই সহকারী আরও একটি বিভাগ, স্পেশাল ব্রাঞ্চ।
তার ফলে কখনোই কমে যায়নি ডিডির গুরুত্ব। জন্মলগ্নে যে সুনাম অর্জন করে এই বিভাগ, তারই ফল কলকাতা পুলিশের স্কটল্যান্ড ইয়ার্ড অব the ইস্টের তকমা। আজ এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় আমাদের এই রকম নানান অজানা সত্যি ঘটনার কাহিনী আমরা তুলে ধরি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে ঠিক রাত আটটার সময়। নমস্কার।